আমি আপনার সাথে বেড শেয়ার করতে প্রস্তুত নই। তে মুখ অন্যদিকে করে কথাটা বলল। জাংকুক তের কথা সম্পূর্ণ অগ্রাহ্য করে তের পুরো শরীর তীক্ষ্ণ দৃষ্টিতে চোখ বুলিয়ে বলল, তোমার রাতের পোশাক কোথায় সুগন্ধি ফুল? তে যেন অবাকের অষ্টম পর্যায়ে পৌঁছালো। সে রাতে রাতের পোশাক পরে ঘুমায়, এটা কিভাবে জানলো জাংকুক? সে তো আজই তার সাথে প্রথমবারের ন্যায় রাতে দেখা করলো, আর আজই তাদের দেখা। তে অহেতুক এই ভাবনায় নিজেই নিজের উপর বিরক্ত হলো। হয়তো আলমারিতে রাখা তার রাতের পোশাক দেখেছে জাংকুক, তাই তেমন গুরুত্ব দিল না এই বিষয়টায়। বিরক্তির উদ্রেক হয়ে তে বলল, দূরে থাকুন আমার কাছ থেকে জাংকুক। তে চটফট করে নিজের হাত ছাড়ানোর চেষ্টা করলো। জাংকুক তের হাত আরো শক্ত করে ধরে বলল, তুমি কি পরনারী নাকি? তুমি তো আমার বিয়ে করা বউ। জাংকুক ভ্রু কুচকে কথাটা বলল। জাংকুকের হাত তে উন্মুক্ত ঘাড়ে বিচরণ করছে। তে জাংকুকের হাত সরিয়ে দিল। এতদিন মনে ছিল না তার বউ আছে, বিয়ের দিন ছেড়ে চলে গেল, একবারও খোঁজ নিল না, আবার এখন এসে বলছে বিয়ে করাবো। তের হাসি পেল, মোটেও আনন্দের হাসি না এটা। হাসিটা সামনে থাকা পুরুষটার কথাটাকে তাচ্ছিল্য করে হাসি। তে চড়া মেজাজে বলল, দূরে থেকে কথা বলুন। যাব না, দ্রুত জবাব দিল জাংকুক। তে মনে মনে সামনে থাকা পুরুষটাকে বেহায়া আর অসভ্য পুরুষ বলে আখ্যায়িত খাতিল নামে করল। তে আবার বলল, ভয় লাগছে আপনাকে আমার। এখনো তো কিছুই করলাম না। তে রেগে পুরুষটার বুকে ধাক্কা লাগালো। জাংকুক বিছানায় নিজের ইচ্ছায় চিত হয়ে শুয়ে গেল। তে তড়িঘড়ি করে উঠে বসতে জাংকুক আবারও টেনে নিল তেকে। জোর করে টেনে নিজের বাহুতে ভরে জড়িয়ে নিল নিজের সাথে। তে ভেতরে ভেতরে যেমন ঝড় বইছে তেমন মাথায় রয়েছে পুরুষটা মোটেও সুবিধার নয়। তাকে বিয়ের দিন ছেড়ে গিয়েছে, এখন কেন গিয়েছে সেটা আজও জানে না তে। সে জানতে আগ্রহী, কিন্তু তার জন্য সে নিজেকে এই পুরুষটার সামনে দুর্বল প্রমাণ করবে না। জোর করবে না আমার সাথে? তের সোজা সাপটা প্রশ্ন। জাংকুকের মুখটা তৎক্ষণাৎ উজ্জ্বল হলো, ঝটপট করে বলল, প্রশ্নই আসে না। ছাড়ুন, সকালে আমাকে অফিসে যেতে হবে। জাংকুক কিছু ভেবে সরে গেল। তে কাত হয়ে অন্যদিকে মুখ করে শুয়ে গেল। তে বুঝে গেছে এতক্ষণে জাংকুক এখানেই শুবে এবং এতে তের কোনো সমস্যা নেই, কিন্তু তার মানে এই না যে পুরুষটার সঙ্গ দিবে তে। জাংকুক বিছানা ছাড়ল, ফোন নিয়ে সোজা ব্যালকনিতে গেল। অন্ধকারে ফোনের ঝলঝল করে ইংরেজিতে বড় বড় অক্ষর দিয়ে লেখা লিসা। জাংকুক কল রিসিভ করে কানে তুলতে ওপাশ থেকে মিষ্টি স্বরে রমণী বলে উঠল, জাংকুক, আমার একা ভয় করছে রুমে। জাংকুক বুঝে মেয়েটার কণ্ঠস্বরে ন্যাকামি। মনে মনে বিরক্ত হলো সে, তবুও শান্ত স্বরে জবাব দিল, ওয়েট, কিছু একটা ব্যবস্থা করছি আমি। জাংকুক দ্রুত কল কাটে, এরপর রুম থেকে বেরিয়ে এলো। জাংকুক রুম থেকে বেরোতেই তে তাচ্ছিল্য হাসে, তাচ্ছিল্যের সুরে বলে ওঠে, আপনার করে নারী নয়, পর নারী ভালো লাগে, এটা চরম সত্য। বেশ আগ্রহের সাথে অপেক্ষা করে বসে আছে লিসা। জাংকুক নিশ্চয়ই তার সাথে রুমে থাকতে আসছে। বিদেশে একই বিল্ডিংয়ে এবং একই ফ্ল্যাটে থেকে যে কাজ হয়নি সে কাজ আজ বাংলাদেশের মাটিতে জিয়ন বাড়িতে হবে ভেবে আনন্দে আত্মহারা লিসা। একটা শর্ট নাইটি পরে সে বিছানায় পা ছড়িয়ে বসে রইল। ঠান্ডা বেশ চারিদিকে। কাজের লোক সহ জাংকুক রুমে আসে লিসার। লিসার এই অবস্থা দেখে জাংকুকের কোনো হেলদোল না থাকলেও সার্ভেন্টরা মনে মনে লিসাকে জিন উপাধি দিল। লিসা হঠাৎ মহিলা সার্ভেন্টটাকে দেখে একটু অপ্রস্তুত হলো। নাইটির উপরের ফিতা বেঁধে চুলগুলো সামনে এনে দিল। এরপর জাংকুকের সামনে গিয়ে দাঁড়াতেই জাংকুক অন্যদিকে মুখ ঘুরিয়ে রেখে জিজ্ঞেস করল, তুমি বেড শেয়ার করবে? লিসা অসহায় দৃষ্টিতে তাকিয়ে মাথা নেড়ে বলে উঠল, অনেক বড় রুম আর নির্জন তোমাদের বাড়িটা। জাংকুক এবার এক পলক লিসার দিকে তাকিয়ে এরপর সার্ভেন্ট মহিলার দিকে তাকিয়ে বলল, আন্টি, আপনি আজ লিসার সাথে থাকুন। লিসার যেন আকাশ ভেঙে পড়ল মাথার উপর। চোখ জোড়া অটোমেটিক বড় বড় আকৃতি ধারণ করলো। জাংকুক লিসার দিকে তাকিয়ে মুচকি হেসে এরপর রুম থেকে বেরিয়ে গেল। এদিকে লিসা রাগে দুঃখে নিজের চুল নিজেই টেনে ছিঁড়তে ইচ্ছে করছে। কি ভেবেছিল আর কি হলো? সে তো ভয় পাচ্ছে না, কিন্তু জাংকুককে পাওয়ার জন্য সে মিথ্যা বলে এভাবে ফেসে যাবে সে কল্পনাও করেনি। আচ্ছা, সে কি ফেসে গেল নাকি জাংকুক ইচ্ছা করে এমনটা করলো?
লিসা সারা রাত এক ফোঁটাও ঘুমাতে পারল না। মহিলাটির নাক ডাকার শব্দে বেচারি শেষ রাতে কমফোর্টার নিয়ে নিচে ফ্লোরে ঘুমিয়েছে। জাংকুক কক্ষে প্রবেশ করে আগে দৃষ্টি আটকালো বউয়ের গেঞ্জি পরে উন্মুক্ত হওয়া পেটে। মেয়েটা কামিজ চেঞ্জ করে প্লাজো আর গেঞ্জি পরে শুয়েছে। জাংকুকের নিকট এই ডিম লাইটের আবছা আলোয় বউয়ের শরীরের উন্মুক্ত স্থান বেশ চমৎকার দেখতে লাগলো। জাংকুক দরজা বন্ধ করে ধীরে পায়ে এগিয়ে গিয়ে বিছানায় বসল। এরপর কাত হয়ে শুয়ে গালে হাত টেকিয়ে তের মুখের দিকে তাকিয়ে রইল। চিকন ভ্রু, অদর জোড়াও চিকন, চোখের সাইজ ঘুমিয়ে আছে বিদায় ঠিক অনুধাবন করতে পারছে না। তবে চোখের পাপড়িগুলো বেশ লম্বা, ছোটখাটো সরু নাক, চোখগুলো আর চুলগুলো একদম সিল্কি। কিছু ছোট ছোট চুল কপালে স্পর্শ করছে। মেয়েটাকে দেখতে কিছুটা কি বিদেশিদের মতো? হ্যাঁ। জাংকুক মেয়েটার ছোট থুতনিতে ঠোঁট ছোঁয়াতে লাগলো। এরপর বিছানায় শুয়ে নিজেও কমফোর্টারের মধ্যে ঢুকে গেল। তেও ঘুমের ঘোরে না জানা অবস্থায় জড়িয়ে ধরল জাংকুককে। জাংকুক কিন্তু সুযোগ ছাড়া করলো না, একদম ঘনিষ্ঠ করে জড়িয়ে ধরল নিজের সাথে তেকে। ঘাড়ে মুখ গুজে লম্বা নিঃশ্বাস টানল জাংকুক। বিড়বিড় করে আওড়ালো, সুগন্ধি ফুল, তোমার শরীর থেকে ফুলের সুবাস আসে সুগন্ধি ফুল। সকাল সকাল এমন কথা শুনে তের কাজের হাত থেমে গেল। পাশ ফিরে আর চোখে তাকিয়ে দেখলো জাংকুক ঘুম থেকে উঠে গিয়েছে আর বিছানায় বসে এই কথাখানি সে বলছে। তে ব্যাপারটা অগ্রাহ্য করল। সকালে ঘুম ভেঙে সে জাংকুককে জড়িয়ে ধরা অবস্থায় পেয়েছে, যার জন্য সে এখন অস্থিরতায় ভুগছে। বুঝতে পারছে না রাতে সে জড়িয়ে ধরে সেই পুরুষটাকে নাকি সে পুরুষটাই তাকে জড়িয়ে ধরে ঘুমিয়েছে। যেহেতু ঘুম ভেঙে তার নজর পড়েছিল, তার ধারণা ছিল সে হয়তো ভুলবশত জাংকুককে জড়িয়ে ধরা অবস্থায় ছিল, কিন্তু পরক্ষণে পুরুষটার কথায় ধারণাটা পাল্টে গেল। তুমি কি তোলা খাও? তোমার শরীরও একদম তোলার মতো সফট। তে চমকালো, থতমত খেল। তৎক্ষণাৎ হাতের কাজ ফেলে রেখে রণচণ্ডীর রূপ ধারণ করলো তে। তাড়াতাড়ি পুরুষটার সামনে এসে দাঁড়ালো তে। রাগের বহিঃপ্রকাশ ঘটালো তে। দাঁত কিড়মিড় করতে করতে বলে উঠল, বেহায়াপনার সীমা থাকা জরুরি, যেটা আপনি পার করে যাচ্ছেন। জাংকুক বিছানা ছেড়ে তের মুখের সামনে এসে দাঁড়ালো। তে একটু নড়ল না। তের সাহস আছে। জাংকুকের ভালো লাগলো রমণীর রণচণ্ডী রূপ। রাগের ফলে তের গা লাল হচ্ছে, কি দারুণ দেখাচ্ছে। জাংকুক মুচকি হাসল, পরপরই মুখখানা বেশ সিরিয়াস করে গম্ভীর স্বরে বলে উঠল, রাতে বউকে জড়িয়ে ধরে ঘুমালে জামাই জামাই ফিল আসে, নয়তো মনে হয় পাশে অন্য বেডি নিয়ে শুয়ে আছি। পাশের একটা টেবিলে নেল কাটার পড়ে আছে। তে ঝড়ের বেগে সেটা হাতে তুলে নিল। চিকন নেল কাটারের ছুরিটা বের করে জাংকুকের কবজি গেঁথে দিল। জাংকুক অবাক তো হয়েছে, সে তখনও তাকিয়েছিল অপলক সামনে থাকা রমণীর চোখের দিকে। ব্যথায় চিনচিন করে থাকা হাতের দিকে তাকালো খানিকক্ষণ বাদে। ধপ ধপ ফর্সা চামড়া ভেদ করে রক্ত ছুঁয়ে ছুঁয়ে বের হচ্ছে অনেকটা স্থানে। জাংকুক তের চোখের দিকে তাকালো। তে ঠোঁট কাঁপছে, অথচ তের চোখে একটু ভয়ে লেশ মাত্রা নেই। মায়াবী মুখশ্রী বড্ড কঠিন দেখাচ্ছে। জাংকুক তাকিয়ে থাকা অবস্থায় তে দৃষ্টি স্থির রেখে জাংকুককে বলল, এটা ট্রেলার, পরবর্তীতে এসব করার আগে দ্বিতীয়বার ভাববেন। অসভ্য পুরুষ জিয়ন জাংকুক। অসভ্য? বাট তোমার সাথে তো এখনো কোনো কিছু অসভ্যতা করিনি। জাংকুক বাঁকা হেসে কথাটা বলল। তের দৃষ্টি তখনও রাগে ঝলঝল করছে। জাংকুক হঠাৎ তেকে টান মেরে ওর ঘাড়ে কামড় বসালো। ঘাড়ে তীব্র থেকে তীব্র ব্যথায় চিনচিন করতেই তে ছটফটানি শুরু করে দিল। তের ছটফটানি জাংকুক নামক পুরুষটার একটুও নিজের কাজে হেলফেল হলো না। জাংকুকের জিহ্বায় লবণাক্ত তরল পদার্থের আভাস বুঝতে পেরে তেকে ছাড়ল জাংকুক। তে ব্যথায় চোখে পানিতে ঠলমল করছে। দূরে সরে গায়ে হাত ছোঁয়াতেই হাতে তরল কিছু স্পর্শ পেল। হাতটা চোখের সামনে ধরতে লাল রক্ত চোখে পড়ল। জাংকুক তাকিয়ে থাকলো কিছুক্ষণ তের দিকে, তারপর বলল, এবার ঠিক আছে। তে রাগে দুঃখে চোখ নামিয়ে হনহনিয়ে রুম থেকে বেরিয়ে যেতে লাগলো। পেছন থেকে জাংকুক ফের আদেশ করলো, মাথায় ওড়নাটা পেঁচিয়ে যাও। তের পা থামলো, গলায় ঝোলানো ওড়না মাথায় দিয়ে দিল সে, নয়তো ঘাড়ের দাগটা যে কারো নজরে আসবে, তখন দেখা যাবে আরো অস্থিরতায় ভুগবে সে।
জাংকুক আলমারির উপর থেকে ফার্স্ট এড বক্স নামালো। আঘাতটা তে বাঁ হাতে কবজিতে করেছে। ডান হাতে ব্যান্ডেজ পেঁচিয়ে জাংকুক ওয়াশরুমে গেল। ফ্রেশ হয়ে গায়ে অফিসের পোশাক জড়ালো জাংকুক। গায়ে পারফিউম দিয়ে তৈরি হওয়া শেষে হাতের গড়ির ফিতা বাঁধতে বাঁধতে রুম থেকে বেরিয়ে এলো। জাংকুক করিডোরে হাঁটছে, এর মধ্যে নিচে নাস্তার টেবিলের দিকে তাকিয়ে বাঁকা হেসে বলে উঠল, I am coming baby, I am not leave you now. Jungkook নাস্তার জন্য টেবিলে বসার পর থেকে ইয়নজন বারবার আর চোখে জাংকুকের হাতের ব্যান্ডেজের দিকে তাকাচ্ছে। জাংকুক ফোনের দিকে দৃষ্টি স্থির রেখেও সেটা বুঝতে পারছে। ইয়নজন গলা পরিষ্কার করল, স্যারের হাতে কিভাবে কাটলো? গতকাল তো ভালোই ছিল। চিন্তার বিষয়। চিন্তিত স্বরে জিজ্ঞেস করল, স্যার, আপনার হাতে কি কিছু হয়েছে? ইয়নজনের প্রশ্নে সবার দৃষ্টি এখন জাংকুকের হাতের দিকে গেল। জাংকুক ফোনটা রাখে টেবিলে। আর চোখে একবার তের দিকে তাকিয়ে বাঁকা হাসল। তে দৃষ্টি সরিয়ে নিল সাথে সাথে। মেয়েটা ভয় পাচ্ছে অল্প হয়তো, নয়তো চোখ মুখ এমন শুকনো কেন লাগছে? জাংকুকের মেয়েটার এই রূপ দেখে ভীষণ হাসি পাচ্ছে। তের ভয় ভয় রূপটা জাংকুকের আবার ভালো লাগছে। এভাবে কোনো মেয়ে তাকে কখনো টানেনি, যেভাবে এই রমণী আজ 3 বছর ধরে টানছে। জাংকুকের ভাবটার মাঝেই জিন বেগম অস্থির হয়ে জিজ্ঞেস করল, কি হলো এটা আব্বা, কিভাবে হলো এটা? জাংকুক মায়ের কথা অগ্রাহ্য করে ইয়নজনের দিকে তাকিয়ে ভ্রু কুঁচকে গম্ভীর স্বরে বলল, তোমার কি মনে হয় আমি শখ করে হাতে ব্যান্ডেজ পেঁচিয়েছি? ইয়নজন দুই দিকে ফটাফট মাথা নেড়ে বলল, না না স্যার, তা কেন হবে, আমি বলতে চাইছি এটা কিভাবে হলো। জাংকুক হাতের দিকে তাকিয়ে কোনো জবাব দিল না, শুধু বিড়বিড় করে বলল, সুগন্ধি ফুল, তুমি ভেবো না আমি তোমাকে ছেড়ে দিব। For that you now surely leave you get punishment. এদিকে তে একটা স্বস্তির নিঃশ্বাস ছাড়ল। তে অফিসে এসে জানতে পারল আজ থেকে RM আর অফিসে আসবে না। দুই ছেলের কাঁধে দায়িত্ব দিয়ে দিয়েছেন তিনি। তবে সুগা যেহেতু ছোট, তাই সে আপাতত ম্যানেজার এবং জাংকুক তার থেকে বড় পদে পাচ্ছে। যদিও তের এত কিছুতে কিছু যায় আসে না, সে সাধারণ একজন এমপ্লয়ার, কিন্তু তবুও অন্যান্য মেয়ে স্টাফদের জাংকুককে নিয়ে অতিরিক্ত বাড়াবাড়ি তার মনে জাংকুককে নিয়ে রাগটা বাড়ছে বই কি কমছে না। দুপুরে খাবারটাও সে এই বিষয়গুলো ভেবে খেতে পারল না। নিজের ডেস্কে বসে ফোন স্ক্রল করতে লাগলো তে।
তখনই সে কেউ একটা চেয়ার টেনে তের পাশে বসল। ইয়নজন নামের ছেলেটার সাথে আজ সকালে পরিচয় হয়েছে তে। জাংকুকের অ্যাসিস্ট্যান্ট, খুব একটা কাছের মানুষ বলা যায়। এতদিন সেও জাংকুকের সাথে বিদেশে ছিল। তের ইচ্ছে করছে ইয়নজনকে জিজ্ঞাসা করতে তার স্যার সেদিন বিয়ে করে কেন তাকে ফেলে চলে গিয়েছিল এবং কি কারণ, কিন্তু পরক্ষণে এই ভাবনা চিন্তা দূরে ঠেলে দিল। সে নিজে জাংকুককে জিজ্ঞাসা করবে। ইয়নজন নামে ছেলেটা চমৎকার হাসে, গাল ভর্তি হাসি নিয়ে জিজ্ঞেস করলো, ম্যাডাম খাবেন না? না, খেতে ইচ্ছে করছে না। এই অল্প হাসার চেষ্টা করলো ইয়ঞ্জনের সাথে। ইয়ঞ্জন কিছুটা সময় চুপ থেকে আবার বলল, স্যার আপনাকে ডেকেছে নিজের কেবিনে ম্যাডাম। তে একটু চমকালো। সর্বপ্রথম মনে প্রশ্ন এলো কেন ডেকেছে জাংকুক? তার সাথে তো জাংকুকের কোনো কাজ নেই, তাহলে? তে মনের কথা মনে চেপে মাথা দুই দিকে নাড়িয়ে বলল, আচ্ছা। ইয়ঞ্জন ব্যস্ততার সাথে উঠে জাংকুকের কেবিনের দিকে চলে গেল। তে আবার ফোনে স্ক্রল করতে লাগলো। সে জাংকুকের কেবিনে যাবে না। অফিসের অনেকে এমনিতেই তেকে বাঁকা চোখে দেখে। প্রথম প্রথম কুকীর্তি করত, যদিও তে জাংকুকের স্ত্রী এটা জানার পর একটু আধটু সম্মান করে, তবে সেটা মন থেকে নয়, মুখে মুখে। আড়ালে ঠিকই মেয়েটাকে খারাপ কথা বলে। জাংকুক তাকে ফেলে চলে গিয়েছে, এই জন্য তাকে সবাই কম কথা শোনায়নি। অনেক কিছু সহ্য করতে হয়েছে তেকে। এদিকে জাংকুক একটু পরপরই ইয়নজনের দিকে রাগি চোখে তাকাচ্ছে। বেচারা বইয়ে এক কোণে চুপটি করে দাঁড়িয়ে আছে, চেহারায় অসহায় দেখাচ্ছে। মেয়েটাকে বলে আসার পরও কেন এলো না এটা ইয়নজন বুঝতে পারছে না। এখন তার স্যার তো তার খবর করছে। ইয়নজন আমতা আমতা করে বলল, স্যার আমি আরেকবার ডাকি ম্যাডামকে। শাট আপ, একটা কাজও ঠিকঠাক করতে পারো না। ইয়নজনের মুখটা অসহায়, বড্ড গুরুত্বহীন মনে হচ্ছে নিজেকে। বউ থেকে শুরু করে বসের কাজে সে একটা অকর্মের ঢেকি, কোনো কাজেরই না সে। সন্ধ্যা বেশ হয়েছে। এই ব্যাগটা কাঁধে নিয়ে গেট থেকে বেরিয়ে গেল। তার এত দেরি কখনোই হয় না, সবসময় 5টার মধ্যে বেরিয়ে পড়ে সে। আজ কখন যে কাজ করতে করতে এতটা সময় হলো বুঝতে পারেনি। রাস্তায় একটা গাড়িও নেই, যা আছে তা সাই সাই করে ওর সামনে চলে যাচ্ছে। তে অনেকক্ষণ চেষ্টা করেও কোনো গাড়ি পেল না। সামনে স্টেশন, সেখানে গেলে হয়তো রিক্সা বা অটো রিক্সা কোনো কিছু পাওয়া যাবে।
তে হাঁটা ধরল, কিন্তু কয়েক কদম সামনে এগিয়ে আচমকা পা জোড়া থেমে গেল। ল্যাম্পপোস্টের আলোতে উজ্জ্বল রাস্তায় গাড়ির সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে থাকা জিয়ন জাংকুককে দেখল। ল্যাম্পপোস্টের হলুদ রঙের আবছা আলোয় কালো রঙের শার্ট পরে গায়ে দেওয়া পুরুষটাকে মারাত্মক সুন্দর লাগছে। লম্বা চুলগুলো এলোমেলো হয়ে কপাল ঢেকে আছে। মুখে কোনো দাড়ি নেই, যার কারণে মুখটাও চকচক করছে ল্যাম্পপোস্টের আলোতে। তে সাথে সাথে দৃষ্টি ঘুরিয়ে নিল। সে বারবার কেন এই পুরুষটার সৌন্দর্যের বর্ণনা করে বুঝতে পারে না সে নিজে। এত কেন টানে পুরুষটা নিজের দিকে। তে পাশ কাটিয়ে চলে যাওয়ার জন্য উদ্যোগ হতেই জাংকুক সামনে এসে দাঁড়ালো। প্যান্টের পকেটে বাঁ হাতটা গুজে রেখেছে, ডান হাতটা দিয়ে গাড়ির দিকে ইশারা করে ঘাড়টা কাত করে বলে উঠল, গাড়িতে চলো, আমি রোজ একাই ফিরি, সিক্রেট করো না। যাব, শর্ত আছে আমার। বলো। আমাকে সব সত্যি বলতে হবে। জাংকুক বুঝি এতটা ভালো? বউয়ের চালাকি এত সহজে মেনে নেওয়ার পুরুষ নাকি জাংকুক? <laughs> একদমই না। ঝটপট বউকে কোলে তুলে গাড়িতে বসালো জাংকুক। গাড়ি লক করে বউকে এক টানে নিজের উরুর উপর বসালো। তে এলোমেলো হয়ে গেল চুলগুলো। জাংকুক তের এলোমেলো চুলগুলো আঙুল দিয়ে কানের পেছনে গুঁজে দেয়। তে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে থাকে জাংকুকের দিকে। জাংকুক তের চোখে ভয় দেখতে চায়, যা এখনো সম্ভব হচ্ছে না। সে খুব ধীরে নিজের মুখটা তের দিকে এগিয়ে নিল। দুইজনের অধর ছুঁই ছুঁই অবস্থা। তখনই তে আচমকায় মুখটা ফিরিয়ে নিল। জাংকুক বাঁ হাতটা তের চুল গুজে শক্ত করে ঘাড় সহ চেপে ধরল। কানের কাছে মুখ নিয়ে কিসকিস করে বলল, জিয়ন জাংকুক, জিয়ন জাংকুককে তোমার ভয় করে না? তে জাংকুকের থেকেও দ্বিগুণ ঘনিষ্ঠ হলো। জাংকুক চমকালো, মেয়েটা কি করতে চাইছে? জাংকুককে কয়েক ধাপ চমকিয়ে দিয়ে তে বলে উঠল, মাফিয়ার স্ত্রী হয়ে ভয় পেলে একজন মাফিয়ার সাথে সংসার কিভাবে করব?